তোমাদের কিছু কথা বলি, প্রতিদিন দেখি কিছু না কিছু অভিযোগ লেগেই আছে। আজ কেউ এসে বলবে ওই টেবিল চেয়ার ভাঙা, ওই সারপোকা, পর্দা ফাটা, এসব একটু খেয়াল রেখো। আর ড্যান্সের সময় একটু নজর দিও, আর কোনো কাঠপিস চালানো যাবে না, এদিকে সতর্ক দৃষ্টি রাখবা। হলটাকে মনে করবা যে একটা পরিবার, যে সবাই এর থেকে দু পয়সা আয় খাও, যাই হোক করো, এইদিকে সতর্ক দৃষ্টি রেখো।
স্যার আমরা তাই তো চাই, আমাকে বেতন টেতন।
বেতন তো আমি বাড়াচ্ছি, প্রতি মাসে কিছু না কিছু বাড়াই, কিন্তু হলের আয় তো বাড়ে না। হলের আয় বাড়লে তোমাদের বেতন অবশ্যই বাড়বে, এজন্য তোমাদের চিন্তা করতে হবে না।
আমি ছোট কর্মচারী, তাও একটা কথা কতি চাই, যদিও ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে। আমাদের এখন যেসব ছবি বানানো হয় সব এফডিসিতে বানানো হয়, আর এফডিসিতে যাওয়ার অভিজ্ঞতা আমার আছে। আমি জানি ভালো ছবি বানানোর পরিবেশ সেখানে এখন আর নাই। এই তো দেখেন না, কিছুদিন আগেও তো এফডিসি থেকে অশিক্ষিত ছুটির ঘন্টার মতো ভালো ছবি হয়েছে না, তখন হল দর্শকে ভরা ছিল না। এখন ভালো ছবি হচ্ছে না, দর্শকও কমে যাচ্ছে।
স্যার আমি একটা কথা বলি স্যার, শফি মিয়া সবসময় জ্ঞানের কথা বলে স্যার, এইসব জ্ঞানের কথা এফডিসিতে যায় বললে স্যার এফডিসি উপকৃত হবে স্যার।
তোমরা কারুর পরে কারুর ইয়ে নেই, নির্ভরশীল নেই, তোমরা এক কথা বললে আর এক কথা বলো। যাও তোমরা এখন ওই সময় হয়ে গেছে, সব যার যার কাজে যাও।